আসসালামু আলাইকুম, Education360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত। থাম্বনেল দেখে হয়তোবা ইতিমধ্যে বুঝে গেছো যে আজকে কি বিষয়ের উপর ভিডিও হতে যাচ্ছে। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা HSC 2024 ব্যাচে ভর্তি হয়েছো, এখন তোমাদের একটা কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব তোমাদের বুক লিস্ট সম্পর্কে, তোমাদের কি কি বই পড়তে হবে এবং কি কি সাবজেক্ট আছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে। চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটির সাথে থাকতে পারেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তুই হচ্ছে HSC book list for science, অর্থাৎ science ডিপার্টমেন্টে যারা ভর্তি হয়েছে তাদের কি কি বই আছে এবং কি কি বই পড়তে হবে ইত্যাদি সকল কিছু বিষয় আজকের ভিডিওতে মূলত A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। নাম্বার 1, প্রথমে তোমাদের আছে বাংলা, নাম্বার 2 তারপরে ইংরেজি এবং নাম্বার 3 ICT। তো এই তিনটা বিষয় বাংলা, ইংরেজি এবং ICT, এই তিনটা বিষয় সব ডিপার্টমেন্ট, অর্থাৎ তুমি সায়েন্সের হও তোমাদের এই তিনটা বই পড়তে হবে, তুমি যদি আর্টসের হও এই তিনটা বই পড়তে হবে, এবং কি তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো বা কমার্স ডিপার্টমেন্টের হয়ে থাকো তাহলে তোমাকে এই তিনটা বই পড়তে হবে। তারপর এই পাশে আছে, অর্থাৎ আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে সায়েন্সের বুক সমূহ, অর্থাৎ বইসমূহ, যে বিজ্ঞান বিভাগ। তো বিজ্ঞান বিভাগের বইসমূহ আসার আগে আমরা দেখি বাংলা, অর্থাৎ বাংলাতে কি কি আছে। বাংলাতে আছে তোমার বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র এবং সহপাঠ। তারপর ইংরেজিতে আছে তোমার ইংরেজি প্রথম পত্র এবং কি ইংরেজি দ্বিতীয় পত্র, এবং কি এই আইসিটির কোনো পার্ট নাই, অর্থাৎ ICT বই একটাই। এবার আসি তোমার বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে। তো বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে আবশ্যিক বিষয়, অর্থাৎ আবশ্যিক বিষয় যেই বিষয়গুলো আছে তার মধ্যে প্রথম পদার্থ। এখন এখানে দুইটা পার্ট আছে, পদার্থ প্রথম পার্ট এবং পদার্থ দ্বিতীয় পার্ট, অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই পদার্থ বিদ্যায় আছে। তারপরে যেই বইটা তোমার আছে যে রসায়ন, এখানেও তোমার দুইটা পার্ট, নাম্বার 1 প্রথম পত্র রসায়ন প্রথম পত্র, নাম্বার 2 রসায়ন দ্বিতীয় পত্র। তারপরে উচ্চতর গণিত, এখানেও তোমাদের দুইটা পার্ট, উচ্চতর গণিত প্রথম পত্র এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। তারপরে তোমাদের জীববিজ্ঞান, এখানে জীববিজ্ঞান প্রথম পত্র এবং জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। তো এই হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগের বইসমূহ। চাইলে একটা স্ক্রিনশট করে রাখতে পারো, অর্থাৎ এই 2 বছর তোমাদের এই বইগুলোই পড়তে হবে। তো আমি আবারও বলি যে বাংলা, ইংরেজি, ICT এই তিনটা বই সব ডিপার্টমেন্টের জন্য প্রযোজ্য, আর বিজ্ঞানের ক্ষেত্রে আবশ্যিক বিষয়গুলো এই যে। তো অবশ্যই অবশ্যই চাইলে একটা স্ক্রিনশট করে রাখতে পারো। তো এখন কথা হচ্ছে যে ভিডিওর যেহেতু শেষ পর্যায়ে চলে আসছে, তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তুই ছিল যে HSC বিজ্ঞান বিভাগের বুক লিস্ট সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা। তো আশা করি কমপ্লিট ধারণা পেয়েছো যে তোমাদের কি কি বই পড়তে হবে। তোমরা হয়তোবা জানো যে 24-25 শিক্ষাবর্ষে যারা এইচএসসি ভর্তি হয়েছো তাদের ক্ষেত্রে অনেক ঝামেলার মধ্য দিয়ে, অনেক কষ্টের মধ্য দিয়ে তোমরা কিন্তু ভর্তি হয়েছো। তো যাক, যারা ভর্তি হচ্ছ তাদের জন্য শুভকামনা, আর যারা এখন পর্যন্ত ভর্তি হতে পারো নাই তাদের জন্য সমবেদনা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।